হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Soha Lifestyle. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করার জন্য। প্রথমে আটাটা জল দিয়ে ভালো করে মেখে নেব। আটাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আটার ডোটাকে একটু রিফাইন অয়েল দিয়ে মেখে ঢাকনা চাপা দেবো, কিছুক্ষণ রেস্টে রাখবো। ঘুগনি রান্নার জন্য এদিকে আলু কেটে রেখেছি আর বুটটাকে সিদ্ধ করতে দিয়েছি। কে হাঁড়ি বসিয়ে গ্যাসটা অন করে ঘুগনিটা রান্না করে নেব। এদিকে আমি চাটা করে নিলাম। এবার চাকার চাটা ছেঁকে নিয়ে এবার আমরা দুজন খেয়ে নেব। চা খাওয়া হয়ে গেছে, এবার লুচিটা বেলে নেব। সব লুচি ভাজা কমপ্লিট। এবার সবাইকে ঘুগনি আর লুচি পরিবেশন করব। বেবিকে ভালো করে শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে নিলাম। বেবি গোসল করতে করতে ভীষণ ছটফট করছে, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন লাফালাফি করছে। ভালো করে গোসল করানো আমার কমপ্লিট। এবার ওকে মুছিয়ে দেব।
ভালোভাবে মুছিয়ে ওকে রোদে খানিকক্ষণ বসিয়ে রাখবো। এদিকে আমার ছোট ননদিনী মটরশুঁটি ছাড়াচ্ছে। আমার বেবির জন্য হিমালয়ার বডি লোশনটা আমি ইউজ করি, এটা খুব ভালো বেবিদের জন্য। ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়েই এই প্রোডাক্টগুলো ব্যবহার করি। ডক্টর বলেছেন যে হিমালয়া এই প্রোডাক্টগুলো খুবই ভালো বেবিদের জন্য, তাই আমি আমার বেবিকে ভালোভাবে বডি লোশনটা মাখিয়ে দিচ্ছি সারা গায়ে। তোমরা তোমাদের বেবিকে কোনো হিমালয়ার প্রোডাক্ট ইউজ করলে আমাকে comment এ জানাবে। এটা হলো হিমালয়ার বেবি ক্রিম, এটা ভালো করে ওকে মুখে লাগিয়ে দিচ্ছি। আর ও এদিক ওইদিক শুধু ঘুরে ঘুরে দেখছে। ওর বিছানাটা করে দিয়েছি, এবার ওকে ঘুম পাড়িয়ে দেব। ও ঘুমাতে চাইছে না, তাও ওকে জোর করে ঘুম পাড়িয়ে দেব। আমাদের দুপুরের মেনুতে আছে শাক ভাজা, টমেটো, মটরশুঁটি আর মাছ দিয়ে আলু ঝোল। খাওয়া দাওয়ার পরে বেবিকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। বেবির কাল হঠাৎ শরীরটা খারাপ করেছে। আমিও এই রেডি হচ্ছি আর বেবির পাপা বেবিকে রেডি করে দিচ্ছে। আমরা এই সবাই রেডি হয়েছি এই যাওয়ার জন্য। আমাদেরকে এপার থেকে ওপারে যেতে হবে নৌকায় করে। চলে এসেছি ডক্টরের কাছে। বেবি খিদে পেয়েছে বলে বেবিকে একটু খাইয়ে নিচ্ছি। আর ডক্টরের এখানে বিশাল ভিড়, তাই জন্য আমরা ওয়েট করছি কখন আমাদের সিরিয়াল নাম্বারটা ডাকবে, তারপর আমরা ডক্টর দেখাবো। এদিকে বেবির পাপা বেবিকে নিয়ে একটু খেলা করছে। ওইদিকে হালকা হালকা গরম পড়ে গেছে, তার জন্য বেবিকে কিছু গরমের জামা কাপড় কিনবো, ওই জন্য একটু মার্কেটে যাচ্ছি। চলো সবাই দেখতে পাবে আমরা কি কি কেনাকাটা করি। আমরা এই চলে এসেছি বাচ্চাদের কাউন্টার উপরে, তাই আমরা উপরে যাচ্ছি। এই দিকটাই সব বাচ্চাদের জামা কাপড় আমরা ঘুরে ঘুরে দেখছি। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে যেতে আমাদের একটু সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়িতে চলে এসেছি। এবার গেটটা খুলে ভিতরে ঢুকবো।
সে সন্ধ্যার নাস্তা, চা, বিস্কুট আর টোস্ট আর ঘুগনি খেয়ে নিলাম। বেবির জন্য কি কি কেনাকাটা করেছি এবার তোমাদেরকে দেখাবো। তিনটে হাতা কাটা গেঞ্জি নিয়েছি, তিনটে ফুল প্যান্ট নিয়েছি আর তিনটে শর্ট প্যান্ট। ব্রাশটা আমি আমার কাজের জন্য নিয়েছি। অনেকটাই রাত হয়ে গেছে, তার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি রাতের খাবার তৈরি করার জন্য। রুটিটা ভালোভাবে বেলে ছেঁকে নেব। এদিকে তরকারিটা একটু গরম করে নিচ্ছি। রুটি তৈরি করা হয়ে গেছে, এবার আমরা প্লেটে সাজিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আমাদের খাওয়া দাওয়া ডক্টর দেখিয়ে বাড়ি এসে বেবিকে ওষুধ খাইয়ে দিয়েছি, তারপরে বেবি ঘুমিয়ে পড়েছে। তারপর বেবিকে একটু টিস্যু দিয়ে মুখটা মুছিয়ে ক্রিম লাগিয়ে দেব। দেওয়ার পর আমরাও ঘুমিয়ে পড়ব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like করবে, comment করবে, শেয়ার করবে আর subscribe করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। Good night.